একশো চল্লিশ একশো চল্লিশ টাকায় থ্রি পিস দেখাবো ভাই, কালেকশন দেখাবো যে আপুরা ঘরে থাকতে পারবো না, আর যেই পর্যন্ত কালেকশন কালেক্ট না করবো এই পর্যন্ত তাদের মানে ঘুম হারাম হয়ে যাবো।
একশো এইরকম ভাই আগুন
আগুন ভাই মাত্র শুরু, পুরা গাউসিয়া মার্কেট ঘুরে যদি কালেকশন পাই আমি ফ্রি দিব। সেটার ওড়নাটা হইলো আপনার পুরো পাঁচ হাত নামাজে ওড়না, আছে অনেকগুলো।
আচ্ছা পুরা দেখছেন,
এই যে ওড়নাটা দেখেন, এইবার পূজার মানে hit collection star plus organdy. এই যে দেখেন একটা জামা দেখেন পুরা ঝিকিমিকি।
ওয়াও ওয়াও পুরা ঝিকিমিকি তাই না ভাই?
হ্যাঁ ভাই কি সুন্দর ভাই।
মাশাআল্লাহ কালেকশন দেখছেন, ওরে ভাই হ্যাঁ এই ভাই এই ভাই ওরে ভাই দেখেন, উফ ভাই এইগুলো তো খুব চলতেছে ভাই রানিং, মাশাআল্লাহ সেই
এই যে এটা দেখেন পাকিস্তানি কপিটা, এই যে দেখেন পার্টির জামাটা কি, এই যে দেখেন এটা দেখেন জামা দেখেন ভাই, রানিং মানে কালোর ভিতরে ভাই একবারে ইউনিক একটা ডিজাইন। ওড়নাটা দেখেন ভাই, কাতানের পায়ের করা ওড়না দেখছেন।
ও সেই এরকম ভাই, ও সেই
এই যে এই জামাটা দেখেন তো ভাই, মালহার ভিতরে গলার কাজটা দেখেন যেটা ভাই।
মা ওরে ভাই তো সেই আগুন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। আজকে আপনার দর্শকদের জন্য একশো চল্লিশ একশো চল্লিশ টাকায় থ্রি পিস দেখাবো ভাই, মাত্র হ্যাঁ একশো চল্লিশ টাকায় থ্রি পিস দিব ভাই, বুঝছেন?
জি ভাই, একশো চল্লিশ টাকায় থ্রি পিস দেখাবেন ভাই, দিতে পারবেন তো ভাই?
আজকে অবশ্যই ভাই, আজকে পাকিস্তানি ইন্ডিয়ান যত কালেকশন আছে সবই দেখাবো ভাই। এমন কিছু কালেকশন দেখাবো যে আপুরা ঘরে থাকতে পারবো না, আর যেই পর্যন্ত কালেকশন কালেক্ট না করবো এই পর্যন্ত তাদের মানে ঘুম হারাম হয়ে যাবো।
এইরকম ভাই
এমন কিছু কালেকশন দেখাবো আজকে ভাই।
আজকের ভিডিও সব গোমর ফাঁস করে দেবেন থ্রি পিসের।
একের সব থ্রি পিসের যত গোমর আছে সব পাস করে দেবো ভাই, বুঝছেন? একবারে ইন্ডিয়ান অরিজিনাল যে পাকিস্তানি কালেকশনগুলো আছে, হিট হিট কালেকশনগুলো আজকে দেখাবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিউয়ার্স আমি আবারও চলে আসলাম আপনাদের রিকোয়েস্টের কারণে সেই সুফিয়ান ভাইয়ের ফ্যাশনে, ঠিক আছে? প্রচুর পরিমাণে থ্রি পিস কালেকশন দেখাবো সামনে পূজা উপলক্ষে। আজকের ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে, প্রায় দুইশোর উপরে নতুন আইটেম আছে ভাইদেরকে জানতে পারলাম। ভিউয়ার্স দেখতেছেন প্রচুর পরিমাণে থ্রি পিস মাত্র একশো চল্লিশ টাকা থেকে নাকি ভাই?
একশো চল্লিশ টাকা থেকে শুরু ভাই।
আজকে থ্রি পিসের সব গোমর ফাঁস, সব অফার প্রাইসে।
আজকে যা দেবো হ্যাঁ সব অফার প্রাইসে দেবো আপনাদের। হ্যাঁ আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা ফুল ভিডিওটা দেখবেন, ফুল ভিডিওটা দেখে যেটা ভালো লাগে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন।
জি জি আচ্ছা আচ্ছা ওকে ভাই। তো ভাই আপনার শপে অ্যাড্রেসটা বলে দেন ভাই আমাদের ফার্স্টে ভাই।
এই যে এটা হচ্ছে হলো গাউসিয়া, vulta gausia, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট এক, নিচতলায় গলি নাম্বার ছয়, দোকান নাম্বার একানব্বই।
আচ্ছা
শনিবার ব্যতীত বাকি ছয় দিন খোলা। আবারও বলছি নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, এটা রূপগঞ্জে অবস্থিত। এই যে দেখেন ভাই, একেবারে মানে হিট কালেকশন, মাত্র একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ টাকা থ্রি পিস ভাই, বুঝছেন?
আচ্ছা ফার্স্টে দেখাচ্ছেন ভাই, ওরে ভাই খুবই চমৎকার দেখেন, মাত্র একশো চল্লিশটা থ্রি পিস ভাই। আচ্ছা সম্ভব আছে ভাই এটা ভাই?
অবশ্যই ভাই, যে কয় পিস চাই দেওয়া যাবে ভাই। এটার ভিতরে ডিজাইন আছে, কালার আছে, আপনারা নিতে চাইলে আমাদের মানে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বুঝছেন?
আচ্ছা ওকে ওকে নেক্সট।
আজকে যা দেবো সব অফার প্রাইস, বুঝছেন? এক্সক্লুসিভ কালেকশন, এমন কিছু কালেকশন, হ্যাঁ ইন্ডিয়ান এমন কিছু কালেকশন দেখাম যে নজর সরাইতে পারবো না।
আচ্ছা সব অফার প্রাইসে। আরে ভাই তাই নাকি ভাই?
জি ভাই, আজকে সব অফারে দিব। এই যে দেখেন, এটা হচ্ছে লিলেন বুটিক্সের ভিতরে মাত্র একশো নব্বই টাকা।
ওয়াও মাশাআল্লাহ, ওয়াল বডি ফুল দিয়ে সাজানো তাই না ভাই?
ফুল, হ্যাঁ হ্যাঁ ফুল দিয়ে সাজানো এই যে ওড়নাটা, আর এটা হচ্ছিল সালোয়ারটা, এটা মাত্র একশো নব্বই টাকা।
আচ্ছা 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 ওকে, মাত্র একশো নব্বই টাকা।
আমাদের কাছে হ্যাঁ আমাদের কাছে দামি কম দামি সবই আছে, যাই যেমন কালেকশন চায় ঠিক তেমনটাই আমরা দিতে পারবো, বুঝতে পারছেন?
আচ্ছা জি জি আচ্ছা আচ্ছা আচ্ছা
যে মার্কেট চ্যালেঞ্জ, যে দামি কম দামি সবই দিতে পারবো।
আচ্ছা ওয়াও
এই যে এইটা একটা জামা দেখেন, দেখেন পুরা ঝিকিমিকি।
পুরা ঝিকিমিকি তাই না ভাই?
হ্যাঁ, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
মাশাআল্লাহ, মাত্র দুশো পঞ্চাশ টাকা ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা অন্য হইব কোটা ওড়না, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দেখেন কি দিতেছি, দুইশো পঞ্চাশ টাকা ভাই, যা দিব সব অফার প্রাইস ভাই, ভাই সব অফার প্রাইস।
আচ্ছা, কি দিতেছে দেখেন। আচ্ছা, সব অফার প্রাইস।
তারপর একটা হচ্ছে সুতি লং থ্রি পিস, জামা ওনা সালোয়ার সুতি, ক্যাটালগ ম্যাচিং করা।
আচ্ছা, সত্যি। আচ্ছা আচ্ছা
আসলে ভাই আমাদের কাছে একজন নতুন ব্যবসায়ী ব্যবসা শুরু করতে যেমন কোয়ালিটি দরকার, দামি কম দামি সবই আছে।
আচ্ছা,
এই যে জামাটা দেখেন ভাই কি সুন্দর ভাই, একবারে মানে এই সপ্তাহের হিট কালেকশন যেটা ভাই, বুঝছেন, হিট কালেকশন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালেকশন দেখছেন, চোখ দাদানো কালেকশন। আচ্ছা,
আমাদের মানে অফলাইনে যে কালেকশনগুলো হিট হয় বরাবর ভালো চলে, আমরা চেষ্টা করি অনলাইনে কাস্টমারদের জন্য ওই কালেকশনগুলো দেওয়ার জন্য।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। মানে যেগুলো কালেকশনগুলো হিট চলতেছে রানিং, এইগুলো অনলাইনে নিয়ে আসেন।
হ্যাঁ, কালেকশন হিট চলতেছে, ওই কালেকশন করে অনলাইনে নিয়ে আসি যে কাস্টমার যাতে মানে যারা আসতে পারবো না বাসায় বসে যেন সেবা পায়।
এই যে দেখছেন
এই যে এই জামাটা দেখেন, ওড়নাটা, বুঝতে পারছেন?
ভাই, খুব ভালো লাগলো ভাই আপনার কথাগুলো শুনে ভাই আমার, ঠিক আছে।
হ্যাঁ, এটা দিতেছি আপনার
আর বরাবর কিন্তু সুফিয়ান ফ্যাশন গ্যালারি ভালো ভালো কালেকশন দিয়ে আসতেছে, ঠিক আছে, আমি আবারও বলতেছি।
মাত্র দুইশো সত্তর টাকা। হ্যাঁ, আজকে ভাই এমন কিছু দেখামু ভাই আসলে নজর সরাইতে পারবো না, ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখতে হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে ভাই সেই মাশাআল্লাহ।
এই যে এটা দেখেন পাকিস্তানি কপিটা, জামাটা দেখেন ভাই, মানে পুরা একবারে সফট কোয়ালিটি, ফ্রি সাইজ, বুঝছেন, ফ্রি সাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনার এই যে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা আরো বেশি সুন্দর। মানে এইসব জামা নিয়ে আমাদের মাত্র তিনশো ষাট টাকা, মাত্র তিনশো ষাট টাকা।
কত করে ভাই এগুলো? মাত্র তিনশো ষাট টাকা।
আর এটার ওড়নাটা হইব পুরো সাড়ে চার হাত না, মানে সাড়ে হাত বলতে পৌনে পাঁচ হাত হয়, বুঝছেন।
আচ্ছা, তারপরে পুরা সাড়ে চার হাত।
এই যে ওড়নাটা দেখেন, নামাজি ওড়না, এটা রেটটা দিয়েছে মাত্র আপনার তিনশো ষাট টাকা।
ওয়াও, সেই মাশাআল্লাহ, তিনশো ষাট টাকা। হ্যাঁ, আচ্ছা, তারপরে
হ্যাঁ, তিনশো ষাট টাকা। তারপরে দেখাবো হচ্ছে এমব্রয়ডারি কাজের ভিতরে।
এমব্রয়ডারি কাজের ভিতরে আস,
হ্যাঁ, আরি কাজের ভিতরে আমরা বরাবর চেষ্টা করি যে আপডেট ডিজাইনগুলো কম দামে ভালো কিছু দেওয়ার জন্য।
ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ,
জামাটা দেখেন ভাই, মানে এগুলো ভাই তিনশো আশি টাকা দিয়ে নিয়ে সর্বনিম্ন সাড়ে পাঁচশো ছয়শো টাকা বিক্রি করতে পারবো।
বিক্রি করতে পারবে। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওকে।
হ্যাঁ অবশ্যই, এগুলো হচ্ছে ভাই লাভজনক। মানে এই যে এটা দেখেন, ওড়নাটা দেখেন ভাই, এটার মাত্র তিনশো আশি টাকা।
এই যে দেখেন, দেখছেন, আর থ্রি পিস ওয়াল বডিতে কাজ করে তাই না ভাই?
হ্যাঁ, অল বডিতে কাজ করো ভাই, থ্রি পিসের গোমর যা আছে আজকে সবই পাস করে দেবো।
আচ্ছা আচ্ছা, সব ফাঁস করে দেবেন
তারপরে এই যে এটা দেখেন এমব্রয়ডারির ভিতরে, প্রতিটার ভিতরে ছয়টা করে কালার হইব।
এমব্রয়ডারির ভিতরে।
এই যে জামাটা দেখেন পুরো, হ্যাঁ একবারে পুরো বডিতে গর্জিয়াস কাজ করা।
ওরে ভাই মাশাআল্লাহ, ওয়াল বডিতে কাজ করে দেখেন। আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, তারপরে এটা এই যে সালোয়ারটা ম্যাচিং করা, ওড়নাটা হইব আপনার পাঁচ হাতর না।
পাঁচ হাজার নবে।
হ্যাঁ, অনেকে কমপ্লেন করে যে আপনার জামা ওড়না সালোয়ার মানে কালার ম্যাচিং হয় না।
হ্যাঁ, আচ্ছা, খুলে দাও তো ফোনটা।
আমাদের দেখেন জামা ওড়না সালোয়ার একবার সেম কালার ম্যাচিং থাকবো।
আচ্ছা আচ্ছা, ওকে, একবারে সেম কালার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, একবারে সেম কালার। তারপরে দেখাবো হচ্ছে ডিজিটাল ফেরদৌস ফাইভ ডি।
ডিজিটাল ফেরদাউস, হ্যাঁ, ফাইভ ডি সবই আপনাদের কাছে আছে না ভাই?
হ্যাঁ, এটা আপডেটটা। আর হ্যাঁ, বরাবর চেষ্টা করি যে ভাইরাল কিছু কালেকশন দেওয়ার জন্য, ভাইরাল কালেকশনগুলো আপনাদের দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই মাশাআল্লাহ, কি দেখছেন, ওয়াও অস্থির।
এই যে দেখেন কালেকশনটা দেখছেন, একবারে ভাইরাল। দেখেন কি একটা জামা দিতেছি ফেরদৌসের ভিতরে, মার্কেট চ্যালেঞ্জ দেবো যে এই ডিজাইনগুলো ঘুরে কোথাও পাইবো না ভাই।
আসলে তো ভাই এইগুলো যদি কোনো আপু দেখে ঘরে থাকতে পারবে না, ঠিক আছে।
এই যে সালোয়ারটা দেখেন, সালোয়ারটা আছে দুই গজ চার গিরা। হ্যাঁ, এমন কিছু কালেকশন দেখাবো যে ঘরে মানে থাকতেই পারবো না। এই যে ওড়নাটা দেখেন, বুঝছেন, পুরা নামাজি ওড়না ভাই, বুঝছেন।
ওরে ভাই চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
এটা ভাইরাল কালেকশন, মানে এটার মানে আমরা রেট দিচ্ছি মাত্র তিনশো নব্বই টাকা,
আচ্ছা, মানে সুফিয়ান ফ্যাশন গ্যালারি নতুন কিছু।
মানে নতুন কিছু, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, তারপরে ভাই নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
তারপরে হচ্ছে জর্জেট পার্টি ড্রেস।
জর্জেটের ভিতরে, হ্যাঁ এই ভাই, এই ভাই তো চমক দেখছেন ভাই, মাশাআল্লাহ, ঝিকিমিকি।
এই যে দেখেন পার্টি ড্রেস জামাটা কি ভাই দেখেন, বুঝছেন, এটা পুরো চমক ভাই, জিকিমিকি ভাই।
হ্যাঁ
মানে এইসব জামা পরলে আপুদের মানে বলতে হইব না এটা, বুঝছেন।
ক্রাশ হবে নাকি সব? হ্যাঁ আচ্ছা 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 ওকে থাক।
এই যে ওড়নাটা দেখেন, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা ওকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এটা এটা দিতেছি আপনার মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা। হ্যাঁ মালহার।
হ্যাঁ, তারপরে দিতেছি মালহার। হ্যাঁ মালহার, এটা হচ্ছিল একবারে সফট প্রিমিয়াম কোয়ালিটি,
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন ওরে ভাই দেখছেন, এগুলো দেখার মতো দেখছেন, আর যেগুলো আপু দেখলে পছন্দ হবে এগুলো।
সফট প্রিমিয়াম কোয়ালিটি. জামাটা দেখেন ভাই, কি একটা জামা দেখছেন ভাই, ডিজাইনটা দেখেন একবার সফট। আর এগুলা দেখলে ভাই প্রেমে পড়তে হইব ভাই, প্রেমে না পড়ে মানে কোনো উপায় নাই ভাই, বুঝছেন।
আচ্ছা আচ্ছা তাই নাকি ভাই?
মালহারের ভিতরে, হ্যাঁ এটা রেটটা দিতেছি আপনার মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা চারশো বিশ টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, ওয়াও ওয়াও কালেকশন।
পূর্বের ছিল চারশো পঞ্চাশ। এই যে ওড়নাটা দেখেন ভাই, কি একটা ওড়না, হায় অস্থির একটা কালেকশন, ওয়াও জাস্ট ওয়াও।
হ্যাঁ আচ্ছা চারশো বিশ টাকা
এটা দিতেছি মাত্র চারশো বিশ টাকা ভাই। কিছু আগুন দেখাবো ভাই, আসলে নজর সরাইতে পারবো না।
এরকম ভাই।
হুম, সেরকম মার্কেট চ্যালেঞ্জ দেবো যে পুরো গাউসিয়া মার্কেট ঘুরে যদি কালেকশন পাই আমি ফ্রি দিব।
সুপিয়ান মানে তো
এটা দেখেন,
সুপিয়া পাশান মানে নতুন কিছু দেখছেন, এই যে দেখেন
এটা হচ্ছে বুটিক্সের ভিতরে। হ্যাঁ, এটা রেটটা দিতেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ চারশো পঞ্চাশ। এটার ওড়নাটা হইলো আপনার পুরো পাঁচ হাত নামাজি ওড়না।
পুরা পাঁচ হাত নামাজে না।
হ্যাঁ, এটার ভিতরে চারটা কালার হইব, ডিজাইন আছে অনেকগুলো।
হ্যাঁ ও দেখছেন সেই।
এই যে ওড়নাটা দেখেন, অসম্ভব সুন্দর একটা ওড়না। এটা রেটটা দিতেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তারপরে দিতেছি আপনার চায়না লোন।
চায়না লোন। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ চায়না লোন। আমরা বরাবর চেষ্টা করি মানে হিট কালেকশনগুলো কম দামে ব্যতিক্রম কিছু দেওয়ার জন্য, বুঝতে পারছেন।
আচ্ছা
এই যে জামাটা দেখেন, কি একটা জামা দেখছেন ভাই,
ওরে ভাই সেই দেখছেন একেবারে চমক মাশাআল্লাহ এরকম ভাই।
মানে এমন কোনো আপু নাই যে আসবো না, মানে বডি তো হইব না এরকম ভাই।
আচ্ছা আচ্ছা
ওড়নাটা ভাই পুরো অস্থির, একের একটা কালেকশন ভাই, পুরো অস্থির ভাই, কি বলবো বলেন।
পুরো অস্থির।
এই যে ওড়নাটা দেখেন, হ্যাঁ রে ভাই বিশাল বড় ওড়না ভাই, কেউ যদি ওড়না দিয়ে জামা বানাইতে চায় তাও পারবো।
ও বিশাল বড় ওড়না দেখছেন, বিশাল বড় ওড়না, তাও বড়। হ্যাঁ এত বড় ওড়না মানে মাত্র পাঁচশো টাকা।
জামাটা ওড়নাটা দেখছেন বিশাল বড় ওড়না, পাঁচশো টাকা,
হ্যাঁ আচ্ছা তারপরে গুলাম আহমেদ।
মাত্র পাঁচশো টাকা। তারপরে গুল আহমেদ, গুল আহমেদ বাজারে বিভিন্ন কোয়ালিটি আছে। আমার কাপড় একবারে সফট কাপড় দইরা এসে তারপরে নিবো।
আচ্ছা ও সেই মাশাআল্লাহ একেবারে সব কোয়ালিটি।
এই যে কাপড় দেখেন গুল আহমেদের ভিতরে ফ্রি সাইজ, একবারে সফট কোয়ালিটি, বুঝছেন, একবারে সফট কোয়ালিটি। হ্যাঁ ব্যাকপার্টটা আরো সুন্দর, এই যে ব্যাকপার্টটা দেখেন, এটা লম্বা আছে আটচল্লিশ ইঞ্চি লং, আর অন্যটা হইব আপনার আড়াই বহরের পাঁচ হাত ওড়না।
আচ্ছা আরো সুন্দর। আচ্ছা আচ্ছা
এটার মাত্র পাঁচশো বিশ টাকা।
আড়াই বরের। হ্যাঁ মাত্র পাঁচশো বিশ টাকা।
কি দিতেছি দেখেন, মাত্র পাঁচশো বিশ টাকা। ওড়নাটা দেখছেন ভাই?
আচ্ছা বাইরে কি এগুলো কি অর্ডার মাল নাই সবাই এগুলো?
হ্যাঁ ভাই, এগুলি সব আমাদের অর্ডার ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা এ নোয়াখালী চলবে ভাই, এটা দেখেন নোয়াখালী।
হ্যাঁ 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 সব অর্ডারের মাল আমাদের, মানে পুরো চৌষট্টি জেলায় আমরা মাল দিই।
হ্যাঁ আপনি ও
এখন যদি কেউ হোম ডেলিভারি নিতে চায় তাও সম্ভব,
ও মানে সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে যদি হোম ডেলিভারি। বাজারে এটা অ্যাভেলেবেল ছয়শো পঞ্চাশ।
ওরে ভাই এসি কটন।
হ্যাঁ এসি কটন, এটা রেটটা বাজারে অ্যাভেলেবেল ছয়শো পঞ্চাশ ছয়শো, আমরা দিতেছি মাত্র পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ ভাই আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ দেখছেন অল বডিতে কাজ করে তাই না ভাই?
এটার ভিতরে ডিজাইন আছে, কালার আছে ভাই, বুঝছেন? হ্যাঁ পুরো বডিতে কাজ। তারপর ওনার কাজটা দেখেন ভাই, মানে এগুলো বললামই তো যে মার্কেট যাচাই করে এসে আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনবো।
আচ্ছা ভাই খুব ভালো লাগলো ভাই কথাগুলো শুনি ভাই।
এটা ওড়নাটা দেখছেন, এটা রেটটা দিতেছি মাত্র আপনার পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা সুপিয়ান ফ্যাশন কম দাম।
তারপরে যে গুল আহমেদ, হ্যাঁ, গুল আহমেদ পাকিজার এই যে একটা ডিজাইন দেখামু, পুরো স্ক্রিনশট নিয়ে মার্কেট ঘুরে আমার কাছে আসবো।
আচ্ছা, গুল আহমেদ পাকিজা, জি জি,
এই যে দেখেন, দেখেন চমৎকার, মানে দেখছেন মানে ডিজাইনটার কাপড়টা, হ্যাঁ এই কাপড়ই কোথায় পাইবো না, মানে এত সফট কোয়ালিটির কাপড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে ভাই মাশাআল্লাহ চমক, দেখছেন কাপড়টা হাতের মুঠোয় চলে আসতেছে। আচ্ছা এরকম, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটার ওড়নাটা ভাই দেখলে হান্ড্রেড পার্সেন্ট ক্রাশ খাইতে হইব।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই মাশাআল্লাহ বিশাল বড় ওড়না, দেখছেন সম্পূর্ণ।
ওড়নাটা দেখেন, এই যে ওড়না, বিশাল বড় ওড়না, ওড়না দেখছেন, ওড়নাটা দেখেন কি মানে সম্পূর্ণ ব্যতিক্রম আনকমন একটা ডিজাইন, মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা।
আচ্ছা মাত্র ছয়শো টাকা। হ্যাঁ আচ্ছা, অর্গেন্ডি, আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে অর্গেন্ডি, হুম, এটা হচ্ছে অর্গেন্ডি। হ্যাঁ, অর্গেন্ডির ভিতরে বিভিন্ন কোয়ালিটি আছে।
আচ্ছা, জি জি, এরকম ভাই।
আজকে এমন এক অর্গেন্ডি দেখামু যে আসলে গুম হারাম হয়ে যাবো গা। হ্যাঁ, অর্গেন্ডি দেখলে গুম হারাম হয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই দেখেন, উফ সেই।
এই যে দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে হলো অর্গেন্ডির ভিতরে ছয়শো টাকা।
আচ্ছা
হ্যাঁ, এটার ব্যাকপার্টটা, ব্যাকপার্টটা আরো সুন্দর, ইউনিক একটা ডিজাইন।
আরো সুন্দর। হ্যাঁ আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ইউনিক একটা ডিজাইন। আর আপনার এটা সালোয়ারটা আছে পাক্কা আড়াই গজ, ওড়নাটা হবে আড়াই বরে পাঁচ হাত না। এটার ভিতরে চারটা কালার।
আচ্ছা, চারটা কালার। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, এই যে চারটা কালার। তারপর আপনার দেখাবো পাকিস্তানি।
পাকিস্তানি। হ্যাঁ আচ্ছা, এই পাকিস্তানি, ওরে ভাই এইগুলো তো খুব চলতেছে ভাই রানিং, মাশাল্লাহ।
হ্যাঁ, পাকিস্তানি, এই যে পাকিস্তানি লোনের ভিতরে। জি ভাই, জামা দেখেন ভাই, রানিং মানে এইসব জামা দেখছেন, ডিজাইন দেখছেন, একবার সফট কোয়ালিটির, হাতের মুঠো।
এইগুলো কাপড় কি সব যে কোনো আপু যদি হাতের মুঠোই নাই, হাতের মুঠো চলে আসবে।
হ্যাঁ, বুঝতে পারবে, মানে যারা এইসব জামা ব্যবহার করে তারা অন্য কোনো জামার কথা যে মনে আসবো না, অথবা চাইবো না, এরকম একটা কোয়ালিটি।
হুম এরকম ভাই দেখেন, ওড়না দেখেন,
যে ওড়নাটা দেখেন, এটা রেটটা দিতেছে আপনার মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা,
তারপরে জয়পুরি ব্ল্যাকের ভিতরে, এটা হচ্ছে ব্ল্যাক কুইন,
জয়পুরি ব্ল্যাকের ভিতরে। হ্যাঁ আচ্ছা
বুঝছেন, এটা হচ্ছিল আপনার জয়পুরির ভিতরে, এত সুন্দর আর এত সফট কোয়ালিটি, আসলে কেউ কাছ থেকে না দেখলে বুঝতে পারবো না।
আচ্ছা আচ্ছা, ও সেই
এই যে দেখেন কালোর ভিতরে ভাই একবারে ইউনিক একটা ডিজাইন, কালো সাদা।
ইউনিক। হ্যাঁ মাশাল্লাহ।
হ্যাঁ, তারপরে আমাদের কাছে মানে পুজোরও কিছু কালেকশন আসছে, আমরা এগুলো দেখাবো।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে ওড়নাটা দেখেন, পুরো আড়াই হাত বরের পাঁচ হাত ওড়না।
পুরো আড়াই হাত বহরের পাঁচ হাত, ও সেই
এই যে দেখেন ওড়নাটা দেখেন ভাই, কাতানের পাইর করা ওড়না দেখছেন, মানে পুরা ওড়না দেখলে শান্তি ভাই, এরকম।
এরকম।
হ্যাঁ, এটা রেটটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
তারপরে পাকিস্তানি, আই পাকিস্তানি ভাই, পাকিস্তানির কত কোয়ালিটি ভাই শেষ নাই
আচ্ছা পাকিস্তানি আছে ভাই, সব আজকে দেখাবো। আচ্ছা ওকে,
ভাই। আজকে ইন্ডিয়ান অর্গেন্ডি দেখাবো ভাই, বুঝছেন, ইন্ডিয়ান অর্গেন্ডি, একটা ডিজাইনের একটা কালার, একটা ডিজাইনের একটাই কালার ভাই।
আচ্ছা একটা ডিজাইন একটা কালার। হ্যাঁ ওরে ভাই সেই।
এই যে এই জামাটা দেখেন ভাই, জামাটা দেখেন, এটা হচ্ছে পাকিস্তানি লোনের ভিতরে, একবার সফট সুইস কটন কাপড়ের ভিতরে।
আচ্ছা আচ্ছা,
এটা রেটটা মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা।
মানে যে যেমন কোয়ালিটি চান, যেমন কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে চান, তেমনটাই আমাদের কাছে আছে। যে ওড়নাটা দেখেন, পুরো আড়াই বরের পাঁচ হাত না।
আচ্ছা দেখেন, আচ্ছা
আসলে নাহিদ ভাই, আমরা তো সম্পূর্ণ কালেকশন দেখাইতে পারি না, জাস্ট আইডিয়া দিতেছি।
জি জি ভাই, জি জি,
কাস্টমার দোকানে আসলে ভাই দেখতে পারবো কালেকশন।
সব যদি দেখান ভাই কাস্টমার তো ক্রাশ খেয়ে যাবে, এত কালেকশন কিভাবে দেখবে ভাই?
হ্যাঁ ভাই, কালেকশন ভাই শেষ নাই ভাই, বুঝছেন।
আচ্ছা
এটা তো আমাদের স্যাম্পল, আমাদের গোডাউনে গেলে তো পাগল হয়ে যাবো। এই যে জামাটা দেখেন তো ভাই, মালহার ভিতরে,
এরকম ভাই, ও সেই কত করে ভাই এটা?
এটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
কেউ যদি কিনে লাভবান না হন তাহলে বিক্রি করে লাভবান হবেন না। এই যে দেখেন কি দিতেছি, সাতশো পঞ্চাশ টাকায় সাথে বক্স ফ্রি।
অবশ্যই ভাই, আগে শপে আসেন, কি দিতেছে সুফিয়ান গ্যালারি।
হ্যাঁ কি সাতশো পঞ্চাশ টাকায়, তারপর আবার সাথে বক্স ফ্রি মালহার।
আচ্ছা
আটশো পঞ্চাশ না, মাত্র সাতশো পঞ্চাশ। এই যে ওড়নাটা দেখেন,
আচ্ছা, ও সেই, হুম মাশাআল্লাহ।
ওড়নাটা দেখছেন পুরো আড়াই বরের পাঁচ হাত ওড়না। আমাদের কোনো ডুপ্লিকেট মাল নেই, প্রতিটা মালে বডিতে ওড়নাতে লেখা থাকবো।
আচ্ছা, তারপরে
তারপর দেখাবো পাকিস্তানি বিন আহমেদ।
পাকিস্তান বিন আহমেদ, হ্যাঁ
হ্যাঁ এটা হচ্ছে হলো আপুদের ক্রাশ, এটা দেখলে ভাই নজর সরাইতে পারবো না ভাই, আমি বলতেছি এইরকম, বুঝছেন?
আচ্ছা এরকম ভাই। আচ্ছা আচ্ছা ওকে।
এই যে দেখেন, এটা হচ্ছে আপুদের ক্রাশ
ওরে ভাই মাশাআল্লাহ, কাজে বিশ্বাসী, দেখছেন জীবন্ত একটা ফুল যেন ফুটে আছে ভাই।
ভাই, কথা না ভাই, কাজে বিশ্বাসী ভাই। জামার প্রিন্টটা দেখছেন, মানে একবারে ঝিকিমিকি ভাই। এইসব ভাই কি কমো ভাই, এই যে ব্যাক পার্টটা দেখেন ভাই, আরে
আচ্ছা হুম দেখছেন, দেখেন কোথা থেকে থ্রি পিস কিনতেছেন আর কো কি দেখতেছেন আপনারা একটু দেখেন দেখেন।
বুঝছেন ভাই। হ্যাঁ হ্যাঁ দেখেন কি কালেকশন গুলো দেখেন ভাই, সুফিয়া ফ্যাশন মানে আনকমন ব্যতিক্রম কিছু।
আচ্ছা ওয়াও মাশাআল্লাহ,
ওড়নাটা দেখেন ভাই, মাত্র আটশো টাকা ভাই। দেখছেন কি দেখাইছি ওড়নাটা, মানে এই কালারটা হচ্ছে আপুদের ক্রাশ।
একেবারে দেখছেন আগুন।
আর যেসব আপুরা রং যাওয়ার ভয়ে এই কাপড়টা নিতে চাইবো না, তাদের জন্য আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিব, যদি আমার দোকানে এসে ধুয়ে নিতে চায় তাও আমি দিব এইরকম।
জি জি এরকম।
আর যদি বানানো জামা ফেরত নেবো প্রয়োজনে।
আচ্ছা আচ্ছা, তারপরে
তারপরে হচ্ছিল মানে এই সপ্তাহের যে ভাইরাল আনকমন ডিজাইন star plus organdy.
জি জি আচ্ছা, প্রতি সপ্তাহে ভাইরাল দেখাচ্ছেন, হ্যাঁ ভাই।
হ্যাঁ এটা হচ্ছিল viral design star plus organdy ভাই।
আচ্ছা
দেখেন জামাটা দেখেন ভাই, কি বলবো এসব, মানে এটা থ্রি ডি প্রিন্টের।
আচ্ছা
হ্যাঁ থ্রি ডি প্রিন্টের মার্কেট চ্যালেঞ্জ দিব ভাই, যে এই জামাটা কোথাও পাইবো না এইরকম ভাই।
আচ্ছা এরকম ভাই।
জামাটা দেখেন স্টার প্লাস অর্গেন্ডি প্রিন্টটা, স্টার প্লাস অর্গেন্ডি ভাই, প্রিন্টটা দেখছেন একবারে থ্রি ডি প্রিন্ট ভাই, ব্যতিক্রম একটা মানে ডিজাইন।
আচ্ছা এই দেখেন, ও সেই স্টাফের হ্যাঁ মাশাআল্লাহ, খুবই চমৎকার।
বুঝতে এটা এই যে ব্যাক পার্টটা দেখেন, এই যে সেম প্রিন্ট করা, এটা ক্যাটালগ আছে, একটা ডিজাইনের একটাই কালার, দ্বিতীয় কোনো কালার হইব না।
আচ্ছা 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 ওকে,
এটার ভিতরে একটা ডিজাইন একটাই কালার। এটা রেটটা দিতেছে আপনার মাত্র আটশো পঞ্চাশ টাকায়, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ টাকা, হ্যাঁ আচ্ছা ওকে,
ওনাটা দেখেন স্টার প্লাস অর্গেন্ডি, বুঝছি। এটার ভিতরে ভাই ইউজ পরিমাণ ডিজাইন আছে, সব তো আর দেখানো সম্ভব হয় না, জাস্ট একটু আইডিয়া দিতেছি।
আচ্ছা
কাস্টমার যখন দোকানে আসবো তখন বাকি ডিজাইনগুলো দেখে নিবো অথবা ভিডিও কল দিয়ে দেখে নিবো।
দেখে দেখে অর্ডার করবো, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই যে দেখেন এই অর্গেন্ডিগুলো ভাই মার্কেট চ্যালেঞ্জ দিব যে কোথাও পাইবো না। স্টার একবার এইবার পূজার মানে hit collection star plus organdy.
হ্যাঁ মার্কেট চ্যালেঞ্জ দেবেন এগুলো, হ্যাঁ
এই যে দেখেন জামাটা দেখছেন একবারে থ্রি ডি প্রিন্টের ভাই, নজর সরানোর মতো না ভাই, নজর কেউ সরাইতে পারবো না ভাই এইসব জামা দেখলে।
ওয়াও সেই, আমি যদি দেখাই দিই ভাই আপনাদেরকে। আচ্ছা স্ক্রিনশট দেন সবাই, যাদের পছন্দ হবে স্ক্রিনশট দেবেন।
হ্যাঁ স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। মাত্র দিতেছি আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা স্টার প্লাস অর্গেন্ডি।
মাত্র আটশো পঞ্চাশ টাকা,
প্রতিটা জামার সাথে আপনার এই যে Star plus organdie bag থাকবে, সাথে ক্যাটালগ থাকবে, বুঝতে পারছেন?
wow. আচ্ছা তারপরে
এটা মাত্র দিতেছি আপনার আটশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা
হুম তারপরে দেখাম হচ্ছে একটা বিন সাইজ মালহার ভিতরে, হ্যাঁ গলায় কাজ করা হইব।
বিন সাইড মালহার ভিতরে, গলায় কাজ করার ভিতরে, হ্যাঁ।
এটার কাপড়টা ভাই এত সফট যে ফুল জামা মানে হাতের মুঠোয় চলে আসবো।
আচ্ছা আচ্ছা, ওহ সেই, এটা আরো গর্জিয়াস মাশাআল্লাহ।
জামাটা দেখেন ভাই কি একটা কালেকশন ভাই, বুঝছেন? গলার কাজটা দেখেন, মাত্র এক হাজার টাকায় দিতেছি, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা ভাই। এগুলো খুচরা কত বিক্রি ভাই?
এর খুচরা সর্বনিম্ন চোদ্দোশো টাকা রেট লাগবো, বুঝতে পারছেন?
চোদ্দোশো টাকা। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওয়াও, খুবই চমৎকার।
আর এই যে এটা ওড়নাটা দেখেন, এটি হচ্ছে এইবার পূজার হিট কালেকশন। কি সুন্দর একটা ওড়না, জর্জেটের ভিতরে একবারে পিওর সফট ওড়না, ডিজিটাল প্রিন্ট ওড়না, মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, মাত্র এক হাজার টাকা।
মালহারের সাথে মালহারের বক্স ফ্রি। কেউ যদি গিফট করতে চান তাহলে এই কালেকশনগুলো নেবেন, সম্পূর্ণ ব্যতিক্রম।
আচ্ছা
তারপরে হচ্ছিল হলো আপনার মালহারের ভিতরে বেক্সি বয়েল রেটটা, হ্যাঁ পাকিস্তানি, এটা হচ্ছিল বেক্সি বয়েল মালহার ডিজিটাল যেটা ভাই।
আচ্ছা, মালার ভিতরে, হ্যাঁ। আচ্ছা, ওকে। ওরে ভাই, এটা সেই আগুন
আগুন ভাই মাত্র শুরু যে জি ভাই, এই যে দেখেন একবারে সফট কোয়ালিটির ভিতরে এটা হচ্ছিল, হ্যাঁ এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি বেক্সি বয়েলেরটা।
মাশাআল্লাহ। কি কন ভাই আপনি? এটা তো আমারই পছন্দ হয়ে গেছে, এখনই নিয়ে নি ভাই। কি অরিজিনাল পাকিস্তানি ভাই? ও ইয়ে ভাই, কাপড় ফিনিশিং দেখছেন, হাই কোয়ালিটির ফিনিশিং,
এই যে যেটা ব্যাক পার্টটা দেখেন, কাপড়ের ফিনিশিং আর প্রিন্ট ভাই, এগুলো ভাই আসলে কেউ যদি কাছ থেকে না দেখে তাহলে বুঝতে পারবো না যে কি দেখাইতেছে আর কি কালেকশনগুলো মিস করতেছে।
বুঝতে পারবো না কি আসলে দেখাচ্ছে আসলে। আচ্ছা আচ্ছা, দেখেন সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না।
এই যে ওড়নাটা দেখেন, একবারে সম্পূর্ণ মানে পাঁচ হাত নামাজি ওড়না, মানে ফুলগুলো মনে হইব ফুটন্ত গোলাপ।
আচ্ছা আচ্ছা,
এটা রেটটা দিতে মাত্র এগারোশো টাকা, রিজনেবল প্রাইসে।
মাত্র এগারোশো টাকা। হ্যাঁ,
হ্যাঁ, আর এই পূজার ভিতরে এমন এই যে নতুন একটা কালেকশন নিয়ে আসছি একবারে রিজনেবল প্রাইসে। যারা নিয়ে মানে যেসব আপুরা আছে এই কাপড় মানে এই কালেকশন নিয়ে ব্যবসা করবেন তারা ইনশাল্লাহ লাভবান হবেন।
জি জি, আচ্ছা, ওকে, দেখান।
মানে এই কালেকশনটা ভাই মানে এত হিট, এত চলতেছে বলার বাইরে। এই যে জামাটা দেখেন ভাই, কি একটা জামা ভাই, দেখার মতো ভাই।
ও দেখেন, দেখার মতো, তাই না ভাই?
নিচের কাজটা ভাই এত সুন্দরভাবে করছে যেটা বলার বাইরে, এটা তুলনা হয় না।
মাশাআল্লাহ। আচ্ছা,
আর সবচেয়ে ব্যতিক্রম আর সবচেয়ে আকর্ষণ হইতেছে এটার ওড়নাটা।
ওড়নাটা, হ্যাঁ, স্পেশাল ওড়না।
এটার ওড়নাটা দেখেন ভাই, স্পেশাল বলতে কি ভাই, ওড়নাটা যদি কেউ কাছ থেকে না দেখে তাহলে বুঝতে পারবো না।
আচ্ছা, জি জি, ও সেই
এই যে ওড়নাটা দেখেন ভাই, কি একটা ওড়না দিছি, বুঝতে পারছেন কি একটা ওড়না দিছি ভাই, দেখছেন?
দাদা। আচ্ছা,
এই ওড়নাটা ভাই দেখলে কেউ নজর সরাইতে পারবো না ভাই। হ্যাঁ, এমন একটা কালেকশন, মানে এবার পূজার কালেকশন এটা।
এরকম ভাই, মাশাআল্লাহ।
এটার সাথে তারপরে আমরা কিন্তু ভলিউম রাখছি।
ঝিকিমিকি ভাই করবো নাকি ভাই? পূজা ঝিকিমিকি।
জি কি কি হ্যাঁ ভাই, এটার ভিতরে আমরা কিন্তু ভলিউম রাখছি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ভলিউম আছে।
হ্যাঁ, এটা হচ্ছে ভলিউম নাইন। এটার সাথে দেখেন এই যে ছয়টা কালেকশন হইব, ছয়টা ছয়টা কালার সাথে একটা বই ফ্রি।
আচ্ছা আচ্ছা, সবই আছে, হ্যাঁ সবই আছে।
হ্যাঁ, রাখি ফ্যাশন এটা দেখেন ছয়টা, আসলে ছয়টার সাথে প্রতিটা জামার সাথে মানে একটা করে সেটিং আছে।
আচ্ছা, ওয়াও, দেখছেন, এই দেখেন।
দেখেন এই যে আপনার এটা হচ্ছে পূজার ভিতরে প্রথম কালেকশন, এটা বারোশো টাকা নিয়ে সর্বনিম্ন আঠারোশো দুই হাজার টাকা বিক্রি করবেন, মাত্র বারোশো টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা মাল ভাই পাঁচশো টাকা লাভ।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ ছয়শো লাভ। এই যে আরেকটা জামা দেখাইতেছি ভাই, বললাম তো ভাই এটা আগুন।
আচ্ছা, এবার এটা কি বের করতেছেন ভাই আপনি? আগুন।
এই যে ভাই আগুন মাত্র শুরু ভাই, এই যে কি আগুন দেখাইতেছি ভাই, দেখলে রাত্রে ঘুম হারাম হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন ভাই আগুন কি ভাই, ভাই ভাই ভিডিও দেখে যেই ফোন তো কালেকশন না করবো এই ফোন তো ভাই ঘুম হইব না।
ওরে ভাই, রাতে ঘুমাতে পারবে না ড্রেসগুলো দেখলে, হ্যাঁ। আচ্ছা, দেখছেন,
এই যে দেখেন আবার দেখাই আগুন, দেখছেন ভাই?
আচ্ছা
একবারে একবারে সুইস কটন কাপড়ের ভিতরে সফট কোয়ালিটি।
আচ্ছা, সুইচ কটন, হ্যাঁ, গরমে আরাম এক কথাই,
এই যে ব্যাক পার্টটা দেখেন ভাই, ভাই এটা প্রিন্টটা ভাই কেউ যদি কাছ থেকে না দেখে, কাপড়টা কেউ হাত মেরে না ধরে, তাহলে বুঝতে পারবো না।
মনে হয় জীবন্ত একটা ফুল তাকায় আছে,
এই যে দেখছেন জামাটা, আরে ভাই জামাটা দেখেন, মানে আবার দেখাই দেখেন, এগুলো দেখলে কেউ নজর সরাইতে পারবো না ভাই।
মানে হাতে একটা ফুল মনে হচ্ছে এরকম গিফট করতেছে। আবার ঝিলিক মিলিক, হ্যাঁ। প্রাইসটা কত ভাই?
মাত্র তেরোশো টাকা, রিজনেবল প্রাইস ভাই, মানে একেবারে মানে রিজনেবল প্রাইসে দেবো।
মাত্র তেরোশো টাকা। আচ্ছা
যে যেসব আপুরা মানে ব্যবসা করতে চায়, এটা নিয়ে দুই হাজার টাকায় ব্যবসা করতে পারবো।
আচ্ছা, জি জি,
ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা দেখছেন
আচ্ছা ওকে। ভাই কয় পিস থ্রি পিস আপনাদের নিয়ে যাবে ভাই সর্বনিম্ন?
ভাই, সর্বনিম্ন দশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবো, দশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবো।
মাত্র দশ পিস নিয়ে, হ্যাঁ। আচ্ছা ওকে, তারপরে আচ্ছা আরও হিট আছে ভাই।
তারপরে আরেকটা হিট কালেকশন ভাই, হিট কালেকশন ভাই, যা দেখাবো ভাই সবই হিট, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ ভাই এ কি দেখাচ্ছেন ভাই আপনি?
যা দেখাবো ভাই দেখলে সবই হিট, নজর সরানোর মতো কোনো কালেকশন নাই ভাই। মানে এই কালেকশনগুলো দেখলে দিতেছি।
ওরে ভাই দেখেন ফ্রন্ট পার্টটা, হ্যাঁ সে একটা মাশাআল্লাহ,
এটা হচ্ছে হলো ফ্রন্ট পার্টটা, কেউ যদি এটা ফ্রন্ট পার্ট দিতে চায় তাও পারবো,
উফ দেখেন, উফ সেই মাশাআল্লাহ, ওড়না, হ্যাঁ ঝলক ঝিকিমিকি।
মানে কেউ যদি চায় যে এই পার্টটা সামনের পার্ট দিত, তাও এটা পারবো। এটার আকর্ষণ হইতেছে ভাই ওড়না। হ্যাঁ, আর জল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই সেই
এই যে ওড়নাটা দেখেন ভাই, কি একটা কালেকশন দিছি ভাই দেখেন ভাই।
পুরাই ঝাঁকানাকা হয় ভাই।
এই এই জামা যদি ব্যবহার করে কোনো আপু, আমি হান্ড্রেড পার্সেন্ট যে মেকআপ লাগবো না, মেকআপ ছাড়াই আপুদের সুন্দর লাগবো ভাই।
জি এরকম ভাই আসলে তো ভাই মেকআপ ছাড়া সুন্দর লাগবে এগুলো ভাই, কারণ
এটা মেকআপ লাগবো না, মেকআপের সৌন্দর্য মানে যেই সুন্দর আছে এটা মেকআপে মানে এই জামাই দিব, হ্যাঁ ড্রেসে দিব এই আপুটা মানে এইটার জন্য মাত্র চোদ্দশো টাকা, বুঝছেন?
জি জি ড্রেস, হ্যাঁ ওকে, আচ্ছা আচ্ছা ওকে,
একটা জামার একটাই কালার, দ্বিতীয় কোনো কালার হইব না, ডিজাইন হইব।
আচ্ছা এরকম, হ্যাঁ ভাই স্পেশাল সব।
হ্যাঁ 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 স্পেশাল।
আচ্ছা
তারপরে হ্যাঁ এই যে পুজোর ভিতরে আরেকটা কালেকশন, গুল আহমেদ, ইন্ডিয়ান গুল আহমেদ থ্রি ডি প্রিন্টের।
গুলাম আহমেদ, হ্যাঁ নতুন আছে এগুলো। আচ্ছা ওহ দেখেন, ওয়াও সেই,
এই যে দেখেন থ্রি ডি প্রিন্ট ভাই, গুল আহমেদ ভলিউমটা দেখেন, এটা হচ্ছে হলো গুল আহমেদের আপডেট যে ভার্সনটা, এটা হচ্ছে আপডেট ভার্সনটা ইন্ডিয়ানটা, আর এটা ওনাতে কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা
মানে এইবার পুজোতে এগুলো খুবই ভাইরাল, মানে খুবই হিট কালেকশন, যেগুলো আমাদের মানে অফলাইনে ভালো চলতেছে।
আচ্ছা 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 আচ্ছা, ও দেখছেন সেই, আচ্ছা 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 আচ্ছা
এই যে দেখেন, এই যে ওনার কাজটা দেখেন, এত নিখুঁতভাবে করা যা বলার মতো না। এটার সাথেও ভাই আমরা বই রাখছি, এই যে গুল আহমেদ, এটার সাথেও বই রাখছি।
আচ্ছা আচ্ছা,
আপনার প্রতিটা জামার সাথে দেখেন, এই যে আমরা লাস্ট কালেকশনটা দেখাই দিই, প্রতিটা জামার সাথে হ্যাঁ ছয়টা জামার সাথে একটা, ছয়টা কালার একটা বই ফ্রি, সাথে ছয়টা বক্স পাইবেন, ঠিক আছে।
ছয়টা, হ্যাঁ ছয়টা কালার। আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
তারপরে আরেকটা কালেকশন দেখাইতেছি, এটা হচ্ছে আপনার গুল আহমেদ, এটা হচ্ছে আপডেট, এটা এটা ভলিউম থ্রি, এটা গুল আহমেদের ভলিউম নাইন।
আচ্ছা ভলিউম থ্রি, হ্যাঁ আচ্ছা
এই কালেকশনটা দেখেন ভাই, এটা পুরো বডিতে কাজ করা, বুঝছেন?
এই দেখেন, ওরে ভাই মাশাআল্লাহ, সেই হুম নিখুঁতভাবে কাজ করা দেখছেন।
জামাটা দেখছেন ভাই, বডির কাজটা দেখেন, একবারে নিখুঁতভাবে কাজ করা, একবারে নিখুঁতভাবে। এটা বডিতেও কাজ করা, এটার ওড়নাতেও কাজ করা।
আচ্ছা, উন্নত কাজ করা, হ্যাঁ
হুম, এগুলো রেট পড়বো মাত্র পনেরোশো টাকা করে, মাত্র পনেরোশো করে।
মাত্র পনেরোশো টাকা করে, হ্যাঁ
এইসব জামা নিয়ে যা পুরো হান্ড্রেড পার্সেন্ট আমি বলে দিই যে দুই হাজার পঁচিশশো টাকা বিক্রি করতে পারবো।
জি জি।
এই যে দেখেন, মানে যারা বেকার আছেন বসে না থেকে আমাদের কাছ থেকে দশ পিস জামা নেন, ইনশাল্লাহ এই পুজোতে মানে ডবল প্রফিটে বিক্রি করতে পারবেন।
আচ্ছা ওকে, জি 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 জি। আচ্ছা ওকে। তো ভাই আপনি যদি এইভাবে দেখান আমার মনে হয় যে আপনি রাত ভর দেখাতে পারবেন, ঠিক আছে?
এটা এটার সাথে ভাই লাস্ট আর দুইটা কালেকশন ভাই, আমি আর বেশি বড় করবো না।
আচ্ছা আবার দুটো দেখাবেন ভাই, আরো দুটো দেখাবেন ভাই, আমি বুঝতে পারতেছি ভাই আজকে সুফিয়ান ভাই কালেকশনে তো আগুন দেখাচ্ছেন সব।
হ্যাঁ মানে লাস্টে দুইটা কালেকশন ভাই, কালেকশন ভাই আগুন ভাই। এই যে এইটা দেখেন,
জি জি।
এই কালেকশন পূজার ভিতরে মানে এক নাম্বার রাখছি এই কালেকশনটা।
আচ্ছা উহ এক নাম্বারে তাই না ভাই?
এবার পূজার কালেকশনের ভিতরে এক নাম্বার। এই যে জামাটা দেখছেন ভাই, কি কমু ভাই, কত কত বড় হেলদি, মানে কত হেলদি আপু হইব দেখেন।
হুম মাশাআল্লাহ, আগুন, যে কোনো হেলতে পড়বে। হ্যাঁ
ইন্ডিয়ান কালেকশনের ভিতরে এটা এক নাম্বার রাখছি। বডির কাজটা দেখছেন, ব্যাক পার্টটা দেখেন ভাই, ব্যাক পার্টটা।
আচ্ছা হুম সেই
আর এটার ব্যতিক্রম ভাই ওড়না, হুম, যেই জামার ওড়না সুন্দর, এই জামা পরতে মানে সুন্দর, মানে দেখতেও অনেক সুন্দর।
পূর্ণা, হ্যাঁ জি জি। আচ্ছা ওই দেখেন।
এই যে ওড়নাটা দেখেন ভাই, কি একটা কালেকশন দেখছেন, মানে একবারে মানে জরি সুতার সিকুয়েন্স, একবারে সফট ওড়না, মানে জামদানি ওড়না এটা যেটা বলে কাজ করা।
আচ্ছা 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 ওকে।
এটা রেটও দিতেছি মাত্র পনেরোশো টাকা। এটার সাথেও আমাদের একটা করে ভলিউম আছে।
আচ্ছা আচ্ছা
অবশ্যই প্রতিটা জামার সাথে আপনি ক্যাটালগ পাবেন। এই যে আমি পুরো জামা দেখাবো না, শুধু সিঙ্গেল মানে দেখাই দিতেছি, বাকি জামাগুলো আপনি ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
আচ্ছা ওকে। আচ্ছা ওকে,
লাস্ট আরেকটা কালেকশন, হ্যাঁ মানে এমন কালেকশন ভাই, এগুলো দেখলে আর মানে যেই আপুরা দেখবো, যেই পর্যন্ত মানে এগুলো না নিব, এই পর্যন্ত তাদের ঘুম আসে, মানে চোখে ঘুম আসবো না ভাই।
লাস্ট একটা, হ্যাঁ জি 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 জি। আচ্ছা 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 ওকে।
জামাটা দেখেন ভাই, কি একটা কালেকশন ভাই দেখেন ভাই।
হুম ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, যত হেলদি স্বাস্থ্য হোক না কেন সবার এগুলো হবে, হ্যাঁ
এইসব কালেকশনের কথা ভাই মানে হ্যাঁ, এইসব কালেকশন যদি কেউ মানে কাছ থেকে না দেখে আর কেউ যদি না করে, তাহলে বুঝতে পারবো না যে কি দিতেছি।
জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা
ব্যাকপার্টটা দেখছেন, ব্যাকপার্টটা আরো বেশি সুন্দর। আর এই জামার ওড়নাটা এত সফট আর এত মানে আরামদায়ক, যেটা কাস্টমার কাছে না থাকলে মানে হাতে না ধরলে বুঝতে পারবো না যে এটা কোয়ালিটিটা কেমন।
জি জি, বুঝতে পারবো না। আচ্ছা দেখেন, ওয়াও সেই মাশাআল্লাহ।
জামাটা দেখছেন ভাই, সেই একটা কোয়ালিটি, ওড়নার কাজটা।
প্রাইসটা কত ভাই?
এটা মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা, হ্যাঁ আচ্ছা
এটার সাথেও ভাই বই ক্যাটালগ আছে, বুঝছেন? আমাদের প্রতিটা জামার সাথে আপনার ক্যাটালগ আছে। এই যে দেখেন, এটার সাথেও ক্যাটালগ আছে।
আচ্ছা আচ্ছা
কেউ যদি মানে ক্যাটালগের কালেকশন নিয়ে ব্যবসা করতে চান, তাহলে অবশ্যই আমাদের কালেকশনগুলো নেবেন, এগুলো নিয়ে অবশ্যই লাভবান হবেন।
আচ্ছা ওকে। প্রিয় ভিউয়ার্স, আমরা আর ভিডিও বেশি বাড়াবো না, আপনারা চলে আসবেন সুফিয়ান ফ্যাশন গ্যালারিতে, আসলে কিন্তু নতুন নতুন কালেকশন পাবেন সবাই, ঠিক আছে?
আমরা হ্যাঁ আপডেট কালেকশনগুলো দিই সবসময়, কম দামে ব্যতিক্রম কিছু।
আচ্ছা ওকে, লাস্ট সবাই অ্যাড্রেসটা বলে দেন।
এটা হচ্ছে vulta gausia, gausia market এক, নিচতলায়, গলি নাম্বার ছয়, দোকান নাম্বার একানব্বই, Gausia market, Bulta Gausia, new market Gausia না, vulta gausia.